বড় বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল বাচ্চা মেয়ে আসিয়া। ফিরতে দেরি হবে বলে বড় বোন থেকে পরের দিন যাওয়ার কথা বলে, কিন্তু কে জানে তার রাতে এরকম অবস্থা হবে। কে জানে বাচ্চা মেয়েটার সাথে তাওই এরকম করবে, যে তাওই বাবার সমতুল্য। বড় বোন যখন রাতের আধারে ঘরের আলো দিয়ে দেখে বাচ্চা মেয়েটা নিচেই পড়ে আছে, কাতরাচ্ছে। বড় বোনও বুঝতে পারেনি তার কলিজার টুকরা বোনের সাথে তার তাওই এরকম কাজ করবে। মেয়েটার বয়স হবে সাত থেকে আট বছর। সে মেয়েটার এখন খেলাধুলার সময়। কিভাবে তাওই মেয়েটাকে ধর্ষণ করলো? বড় বোন যখন তার কলিজার টুকরা বোনকে হাসপাতালে নেওয়ার কথা বলে, শাশুড়ি এবং তার জামাই হাসপাতালে নিতে বাধা সৃষ্টি করে যে তাদের মান সম্মান নষ্ট হবে বলে। এক পর্যায়ে মেয়েটাকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু সে মেয়েটার শেষ মুহূর্তে যখন তার বাঁচানো কখনোই সম্ভব হবে না, মেয়েটাকে বেলেট দিয়ে ক্ষত বিক্ষত করা হয়েছে এবং মেয়েটাকে গামছা দিয়ে হত্যা করারও চেষ্টা করা হয়েছে। কী দোষ ছিল নিষ্পাপ বাচ্চা মেয়েটার যে তার তাওই এরকম জঘন্য কাজ করলো? কি জবাব দেবে? এখন তো মাগুরার লোকজনও খেপে উঠেছে, ধর্ষণের বিচার চাই, থানাকে ঘেরাও করা হয়েছে। আমরা বাংলাদেশে ধর্ষণের বিচার চাই। আপনারা যদি ধর্ষণের বিচার চেয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বড় বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল বাচ্চা মেয়ে আসিয়া। ফিরতে দেরি হবে বলে বড় বোন থেকে পরের দিন যাওয়ার কথা বলে, কিন্তু কে জানে তার রাতে এরকম অবস্থা হবে। কে জানে বাচ্চা মেয়েটার সাথে তাওই এরকম করবে, যে তাওই বাবার সমতুল্য। বড় বোন যখন রাতের আধারে ঘরের আলো দিয়ে দেখে বাচ্চা মেয়েটা নিচেই পড়ে আছে, কাতরাচ্ছে। বড় বোনও বুঝতে পারেনি তার কলিজার টুকরা বোনের সাথে তার তাওই এরকম কাজ করবে। মেয়েটার বয়স হবে সাত থেকে আট বছর। সে মেয়েটার এখন খেলাধুলার সময়। কিভাবে তাওই মেয়েটাকে ধর্ষণ করলো? বড় বোন যখন তার কলিজার টুকরা বোনকে হাসপাতালে নেওয়ার কথা বলে, শাশুড়ি এবং তার জামাই হাসপাতালে নিতে বাধা সৃষ্টি করে যে তাদের মান সম্মান নষ্ট হবে বলে। এক পর্যায়ে মেয়েটাকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু সে মেয়েটার শেষ মুহূর্তে যখন তার বাঁচানো কখনোই সম্ভব হবে না, মেয়েটাকে বেলেট দিয়ে ক্ষত বিক্ষত করা হয়েছে এবং মেয়েটাকে গামছা দিয়ে হত্যা করারও চেষ্টা করা হয়েছে। কী দোষ ছিল নিষ্পাপ বাচ্চা মেয়েটার যে তার তাওই এরকম জঘন্য কাজ করলো? কি জবাব দেবে? এখন তো মাগুরার লোকজনও খেপে উঠেছে, ধর্ষণের বিচার চাই, থানাকে ঘেরাও করা হয়েছে। আমরা বাংলাদেশে ধর্ষণের বিচার চাই। আপনারা যদি ধর্ষণের বিচার চেয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বড় বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল বাচ্চা মেয়ে আসিয়া। ফিরতে দেরি হবে বলে বড় বোন থেকে পরের দিন যাওয়ার কথা বলে, কিন্তু কে জানে তার রাতে এরকম অবস্থা হবে। কে জানে বাচ্চা মেয়েটার সাথে তাওই এরকম করবে, যে তাওই বাবার সমতুল্য। বড় বোন যখন রাতের আধারে ঘরের আলো দিয়ে দেখে বাচ্চা মেয়েটা নিচেই পড়ে আছে, কাতরাচ্ছে। বড় বোনও বুঝতে পারেনি তার কলিজার টুকরা বোনের সাথে তার তাওই এরকম কাজ করবে। মেয়েটার বয়স হবে সাত থেকে আট বছর। সে মেয়েটার এখন খেলাধুলার সময়, কিভাবে তাওই মেয়েটাকে ধর্ষণ করলো। বড় বোন যখন তার কলিজার টুকরা বোনকে হাসপাতালে নেওয়ার কথা বলে, শাশুড়ি এবং তার জামাই হাসপাতালে নিতে বাধা সৃষ্টি করে যে তাদের মান সম্মান নষ্ট হবে বলে। এক পর্যায়ে মেয়েটাকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু সেই মেয়েটার শেষ মুহূর্তে যখন তার বাঁচানো কখনোই সম্ভব হবে না, মেয়েটাকে বেলেট দিয়ে ক্ষত বিক্ষত করা হয়েছে এবং মেয়েটাকে গামছা দিয়ে হত্যা করারও চেষ্টা করা হয়েছে। কী দোষ ছিল নিষ্পাপ বাচ্চা মেয়েটার যে তার তাওই এরকম জঘন্য কাজ করলো? কি জবাব দেবে? এখন তো মাগুরার লোকজনও খেপে উঠেছে, ধর্ষণের বিচার চাই, থানাকে ঘেরাও করা হয়েছে। আমরা বাংলাদেশে ধর্ষণের বিচার চাই। আপনারা যদি ধর্ষণের বিচার চেয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।